এই কি ব্যাপার, তোমার বিয়ে হলো না, শাদী হলো না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতেছো, মালটা কার?
বুঝো নাই, এক বছর আগে তো হয়ে গেছে আমাকে বিয়ে, আমাদের
হ্যাঁ হ্যাঁ, এক বছর আগে বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে, আমাদের সেটার ফল।
কাদের?
আমি তোমার বাড়ি যাইতেছি, সরো। ভাবি কি করো, এখানে বসো। কতদিন ধরে তোমাকে বাড়িতে আহি। ভাবি কও কি রান্না করছো? অনেকদিন পর তোমাকে বাড়িতে আইলাম, আসি আসি কইরা আর আসাই হয় না।
রান্না করছি ইলিশ মাছ, খাবি?
ইলিশ মাছ
আর শোন, তোর সাথে এত বসে বসে গল্প করার মতো সময় আমার নাই, আমি দুয়ার ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিতে দে।
কেন কত হঠাৎ করে তুমি আমার এদিকে মুখটা এরকম বাংলার পাশের মতো হয়ে গেল। তুমি না আমার কত ভালোবাসতা। আমি যদি ওই পাড়া থাকি, তুমি এই পাড়া থেকে মানে ডাকতে ডাকতে এই পাড়া নিয়ে হও, আর সেই তুমি এখন আমি আইছি, আমার দিকে কোনো মনোযোগই নাই।
মনোযোগ নাই, মনোযোগ থাকবো কেমনে? তোর তোর সংসার নাই, আমার তো সংসার আছে, অনেক কাজ কাম করে খাইতে হয়, তুই কেমনে বুঝবি? শুন, তোর তো অনেক জায়গা থেকে বিয়ে শাদী আসে, এখন কি বিয়ে শাদী করা পারস না? বিয়ে শাদী বসতে হইব না তোর?
শুনো, বিয়া তো ঠিকই করবো, কিন্তু যারে পছন্দ করি হ্যার লগে কেউ বিয়া দিবার চায় না, আর যারে না পছন্দ করি সেই মানুষগুলা খালি ছেলে বিয়ার কথা কয়, এর কারণেই তো ভাল লাগে না।
তুই কার এত পছন্দ করস আমারে কইলি না এখনো পর্যন্ত?
কারে আবার পছন্দ করবো? ওই এলাকার সোহেল আছে না, সোহেল, হ্যারে পছন্দ করি। ওর বাপের যা দিয়া যা বুঝামো তাই বুঝবো, ভোলা পালা ওর বাপে। এই দিক দিয়ে আমার সুবিধা হয়েছে, কিন্তু সমস্যা একটাই, আমার বাড়ি থেকে মাইনে নিলে হয়।
ও মাইনে নিব না কেন? আর আমার তো মনে হয় সোহেল তোর বিয়ে করবো না।
আরে করবো করবো, বিশ্বাস করো, সোহেল মেলে ভালো বলা, ও করবো না ওর বাপে করবো, টুকু ওর বাপের করতে হইব না, ও করলে হইব।
আমি তোর একটা কথা গ্যারান্টি দেয়া কইতে পারি, সোহেল তোর কোনোদিনও বিয়ে করবো না।
তোমারে আমি একটা কথা কইতেছি, সোহেল যদি আমার বিয়া না করে তুমি আমার যা কইবা আমি ঠিক তাই শুনবো, আর যদি সোহেল আমার বিয়া করে আমি যা কমু তোমার কিন্তু তাই করতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজি লেগে যায়।
তো বাজাতে লাইগাই গেলাম।
আচ্ছা
ঠিক আছে, তো আমার মিশনটা এখন থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা, টাটা, যাও।
টাটা।
সোহেল তোমারে কোনোদিনও বিয়ে করবো না।
বাবা সোহেল, কই যাও তুমি?
বাবা
তোমার সাথে কিছু কথা আছে, বসো।
আচ্ছা ঠিক আছে।
দেখো বাবা, তোমারে ছোট থুইয়া তোমার মা মারা গেছে, সেই দিন থেকে তোমারে আমি মায়ের স্নেহ বাপের স্নেহ সব দিয়া তোমারে মানুষ করছি। তোমারে দুঃখ কষ্ট কিছু বুঝতে দেই নাই, লেখাপড়া শিখাইছি, বড় হইছ, এখন একটা বিয়ে শাদী করো, সংসারে হাল ধরো। দেখো চাকরি বাকরির পেছনে তো অনেক সময় ব্যয় করলা, চাকরি বাকরির কি দরকার আছে? আমার তো টাকা পয়সা কম নাই, তাই ভাবতেছি আমি কিছু টাকা পয়সা দিই, তুমি একটা ব্যবসা বাণিজ্য দেখে নিয়ে করো।
আব্বা, চাকরির পিছনে অনেক ঘোরাঘুরি করছি সেটা ঠিক আছে, ব্যবসার জন্য টাকা পয়সা দিবা সেটা তাও ঠিক আছে, কিন্তু এই যে এখন বিয়ে শাদীর কথা বলতেছো, এখনো তো আমি বেকার।
তারপর
এখন যদি আমি বিয়ে করি তাহলে তো আমার আরো সমস্যা হবে। তাই আমি বলতেছিলাম ব্যবসা যদি ধরতে পারি, চাকরি করলেও করতে পারি, আগে কিছু একটা হোক, তখন বিয়ে শাদীর বিষয়ে চিন্তা করবো আর কি।
বাবারে, এটা তুমি কি কও? তোমার অনেক আগেই সংসার দিক তাকায় বিয়ে শাদী করা উচিত ছিল। সংসারে একটা মেয়ে ছেলে নাই, বাড়িটা খা খা করে। না, আমি ভাবতেছি তুমি একটা বিয়ে শাদী করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো আমি ভেবেচিন্তে দেখবো। আমার একটু কাজ আছে তো, আমি আসি।
এই তো বিয়ের কথা বললেই কোনো একটা অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে চলে যাবে। না, আমি পারি না।
ভাবি, ও ভাবি, বাড়িতে আছেন নাকি?
এই আপনি কে?
কণ্ঠ শুনে বোঝেন নাই?
কণ্ঠটা চেনা চেনা লাগতেছে, কিন্তু এই অবস্থা দেখে তো আমি চিনতাছি না। ঘুমটাটা খুললেন। হ্যাঁ
কি এখন ঠিক আছে তো?
toma, তোর এই অবস্থা করলো কে? তোর তো বিয়েই হয় নাই।
এইটাই তো কথা, আমার বিয়ে হয় নাই কিন্তু বাচ্চা হয়ে গেল কেমনে কইরা জানো? শোনো তাইলে, তুমি আমারে বলছিলে না আমি সোহেলের বউ হইতে পারবো না, এর জন্য আমি এই পেট নিয়ে হাজির হমু ওর বাপের সামনে। আর ওর বাপ তো ভোলা বালা, ওর বাপ আমার এই পেট দেখা আর আমার সব কথা শুই না মনে করবো সোহেল আমার সত্যি সত্যি বিয়ে করছে, কিন্তু ঘরে তুলে নিতেছে না। আর আমার এই অবস্থা দেখা ওর বাপে আমার ঘরে তুলে নিব।
বাপরে বাপ, toma তুই এই কাজ করছিস কে? মানুষে কি কইব, মান সম্মান থাকবো না একবারে। তোর মান সম্মান যাইবো আর সোহেল গো মান সম্মান যাইবো। মানুষে শুনলে কইবো যে এই মেয়ে এই কাজ করছে। শুন, তোরে আমি একটা ভালো বুদ্ধি দেই, তুই এই সব কিছু বাদ দিয়ে তুই এমনিতেই দেখ চেষ্টা করে। বাজি ধরছি দেখা কি তুই এত কিছু করবি?
কিছু কও না ভাবি, বাজি তো বাজি, বাজির জন্য জানটা পর্যন্ত দিয়ে দিবার পারি, আর এটা তুমি এমন একটা বাজি ধরছো, এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। শোনো, 2-1 বছর পর তো এমনিই হইব, আর সেটা যদি এখন দেখাই তাতে তো আর দোষ নাই, তাই না?
শুন, একবার যদি ধরা পড়স না, তোর আমও যাইবো ছালাও যাইবো।
ধরা না না, ধরা পড়বো কে? শোনো, আমি কইতেছি কি, আমার সাদের সময় তুমি আয়া মিষ্টি খাইয়া যাইও, আর তুমি যে হারবা না এর জন্য মিষ্টি নিয়ে যাইও।
হারবি তো তুই, বুঝিস নাই? এলাকার মানুষ যখন জানবো তোরা দইরা পিটাইবো। হারছিস তুই, আমি তো হারুমি না।
এই দেই দেই দেই, এই কি ব্যাপার, তোমার বিয়ে হলো না, শাদী হলো না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতেছো, মালটা কার?
বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ,
1 বছর আগে তো হয়ে গেছে আমাকে বিয়ে, আমাদের
এক বছর আগে বিয়ে হয়ে গেছে, কাদের?
হয়ে গেছে, আমাদের সেটার ফল। আমি তোমার বাড়ি যাইতেছি, সরো।
এই আরে কি আশ্চর্য ব্যাপার, কিছুই তো বুঝলাম না, কি আমার সাথে ফান করলো নাকি আমি ভুল দেখলাম? ধ্যাৎ, মনে হয় ফানি করলো আমার সাথে।
ও আল্লাহ গো, কে কই আছেন? আমার কি সর্বনাশ না করলো।
কে? এই
আমি অনেক সন্তানের কি পরিচয় দিব কত আব্বা?
তুমি কে? আব্বা। এই কি কইতেছো তুমি? আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝতেছেন না? বুঝবেন কেমনে? আপনার ছেলে সোহেল আমার স্বামী, 1 বছর আগে আমাদের বিয়ে হইছে। ও খালি কয় ঘরে তুলমু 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 করতে করতে এই পর্যায় এখন এলাকার মানুষজন আমার বদনাম করবো না কর।
এই চুপ করো। আমার পোলারে বিয়ে করানোর জন্য আমি এত পিড়াপিড়ি করতেছি, পোলা আমার রাজি হয় না, আর তুমি কইতেছো আমারে বিয়ে করছে।
বুঝেন না এই যে অবস্থাটা কি করছে। এলাকার মানুষ আমারে কত কথা কয়, কয় তো স্বামী অন্য কারোর সাথে সংসার করতেছে দেখ গা, এর লেগেই তোরে ঘরে তোলে না। এখন আমি কি করবো আব্বা কন তো?
এই তুমি আব্বা আব্বা করে না তো, এখনো কোনো বউর খবর নাই, আব্বা আব্বা শুরু করছো। এই এসব আমি কিন্তু মানতেছি না। তুমি কোন জায়গা থাইছো? তুমি যাও তো।
আমি যাবো না আব্বা, আপনি আমার শ্বশুর আব্বা লাগেন, এর লাগে তো আমি আপনার আব্বা কয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম। তো তুমি বাড়ি যাও, আমি পোলা আসুক, আমি কথাবার্তা কইয়ে দেখি, যদি মিলে তা আমি তোমার বউ করে নিয়ে আসুম। যাও।
মিলে মানে মিলা গেছে গা, নাতি হইব আপনার, এই মিষ্টি খাবেন।
এখন আপনি কইতাছেন মিললে পরে, কোনো মিলামিলি নাই আব্বা, আমি ঘরে গেলাম।
এই রাখো, কার পাপ কার গাড়ি তুমি নিয়ে আইছো? এই এটা আমার গাড়ি নেবো, আমার পোলা আসুক, আমি শুনে টুনে নেই।
কারণ আমি ডিএনএ টেস্ট করতেছি, পুলিশ আয়া নেবো না ধইরা।
আচ্ছা ঠিক আছে, আগে টেস্টটা তো করে আসো, তুমি এখন যাও তো, ভালো ভালো বিদায় হোক।
আজকে যাইতাছি, কালকে কিন্তু আবার ব্যাগ পট নিয়ে আয়া পড়বো।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়া হইল কি, হুট করে একটা মেয়ে চলে আসলো, আমি তোমার পোলার বউ কি? আমার তো মাথাটা খারাপ করে ফেলাবো পোলা। আজকে বাড়ি আসুক, আজ বাড়ি আসুক আগে, ওর সাথে বোঝাপড়া আছে আমার।
চাচি, ও চাচি
কি গো মা, কেমন আছো? কি মনে করাইছো?
ভালো আছি চাচি। তো একটা কথা বলার জন্য দৌড়ে এসেছি। toma যে কাজ করছে, তো আমি আপনার সাবধান করার জন্য আইছি, পরে কিন্তু কোনো কিছু হইলে আমার দোষ দিতে পারবেন না।
কি হয়েছে মা?
toma গর্ভবতী সাইজা সোহেল বাড়িতে গেছে।
কি গর্ভবতী সাইজা শোল গাইতে গেছে?
হ
আজকা হোক, আজকে ওর চাপা চুপা আমি ভাঙুম। ওর কি আমার বিয়া দান লাগবো না? হ্যাঁ, কই গেছে আজকা হোক, খালি আইলে পরে তারপরে না বুঝুম।
চাচি, আস্তে আস্তে, মানুষজন জানলে কইব।
এই কি হয়েছে, এত চিল্লাপাল্লা করতেছো কে? কি হয়েছে তোমার?
কি সিরিয়াসলি কি লিগে? ওই যে হুনা কুয়াশার কাছে হুনা তোমার মেয়ে কি করছে?
কি করছে আমার মেয়ে? কি করছে কত দেখি?
চাচা, তো আমার সাথে আমি একটা বাজি ধরছিলাম, কিন্তু ও যে এই কাজ করবো তা তো আমি জানতাম না। ও গর্ভবতী সাইজে সোহেল বাড়িতে গেছে, এজন্য সাবধান করতে আইছি, পরে আমার কোনো দোষ টোষ দিতে পারবেন না।
কি ও তোমার মেয়ে কি করছে? কি কি কারবারটা কি কত দেখি?
কারবার নাকি শৈলের লগে বিয়া বইবো এলিগে প্রেগনেন্ট সাইজে গেছে। ওর প্রেগনেন্ট সাইজে নেবো কে? আমার কাছে কইতো আমরা প্রস্তাব নিয়ে যাইতাম, প্রস্তাব নিয়ে যাইতে পারতাম না।
শুনেন চাচি, চাচা চিল্লাইন না, আমি গেলাম, আমার কিন্তু পরে কিছু কইতে পারবেন না, এই ব্যাপারে কিন্তু আমার কোনো দোষ নাই, বুঝছেন? আমি গেলাম।
আচ্ছা আচ্ছা তুমি যাও। আজকে আজকে হুকো, আজকে তোমার লাইফ এমন হইছে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই, দেখা যাক।
ছি বাবা ছি, ভাবতেও আমার কষ্ট হইতেছে যে তুই আমার ছেলে। এই তোরে তো আমি কতদিন ধরে কইছি বাবা বিয়ে কর, বিয়ে শাদী কর, বউ নিয়ে আয়, ঘরে নিয়ে আয়। তা না, তুই এক বছর আগে গোপনে বিয়ে করছিস, তার গর্ভের সন্তান, সে ওই সন্তান অবস্থায় আমার বাড়িতে আইছিল।
আব্বা, আমার মনে হয় তোমার মাথা মতো ঠিক নাই। তোমার বাড়িতে কে আসছে, কে কি বলে গেছে, তুমি তো সেই কথা নিয়ে আমাকে মানে আমার উপর চাপ সৃষ্টি করতেছো, রাগারাগি করতেছো। আচ্ছা কি হয়েছে সত্যি করে বলো তো।
কি কইলি? আমার মাথা ঠিক নাই?
ওই যে
তোর মনে হয় মাথা ঠিক নাই। কি কইতেছি বুঝতেছিস না? আরে ওই পাশের গায়ের ওই মেয়ে toma নাকি যেন নাম, সেই মেয়ে তো বাড়িতে আইছিল, তার তো অবস্থা দেখলাম যে সে প্রেগনেন্ট।
ও আচ্ছা, তার মানে রাস্তা ওই মেয়ের সাথে আমার দেখা হয়েছে। আমি ওরা জিজ্ঞেস করছি তোর এই অবস্থা কেন, ও আমার কাছে কিচ্ছু কয় নাই। ও শুধু বলছে যে আমি তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে আমার কাম আছে। তার মানে এই কাম না। আর আমি তো তখন মনে করছিলাম যে ও আমার সাথে ফান করতেছে নাহলে মজা করতেছে। বিষয়টা যে এত বড় সিরিয়াস হবে তা তো আমি ভাবি নাই। আচ্ছা ঠিক আছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে চলো আমার সাথে আসো।
দেখ বাবা, এর লোক সুপার কিচ্ছু নাই, আমি তো কইতেছি তোর বিয়ে দেবো।
আরে
ও মেয়েটা যদি তোরই প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে তুই বউ করে নিয়ে আয়, মান সম্মান থাকতে থাকতে ঝামেলা করিস না।
আচ্ছা, তুমি যেহেতু আমাকে বিশ্বাস করতেছো না, তুমি যেহেতু তোমাকে বিশ্বাস করতেছো, তাহলে আসো আমার সাথে, আসো আসো।
কি কয়?
দুই দিন পরে তোরে বিয়ে দিমু, তুই কেন নিকে এই কামটা করলি? তোর বাপের মান সম্মানের দিকে তাকাইলি না, আমার দিকেও তাকাইলি না কে? তুই যদি সোহেলরে ভালোই বাসস তুই আমারে কইতি, আমরা প্রস্তাব নিয়ে যাইতাম সোহেলের বাপের কাছে।
মা বিশ্বাস করো, এইটা যে এত দূর গড়াবো আমি বুঝতে পারি নাই, কিন্তু আমি সোহেলরে ভালোবাসি, আমি কইতে পারি নাই।
ভালোবাসস ঠিক আছে, তুই আগে কইলি না কে লিগে মা? ক কে লিগে কইলি না?
তোমার মা এতদিন যাই করছে না করছে, এখন যা হইবার হইছে, মেয়ের আর বকাবাজি করো না। এখন সোহেলের বাপের সাথে সোহেলের সাথে কথা কইয়া দেখি এটা সমাধান করা যায় কিনা, ওই পারবো একমাত্র কিছু করার জন্য। আর বকাবাজি করো না, কি করবা, মেয়ে তো এখন ভুল কইরা ফেলাইছে, কি করবা?
হ ঠিক কথাই কইছ, মেয়ের লগে রাগ করে কি করুম? যা তুই ঘরে যা।
এখন জিজ্ঞেস করো, এখন জিজ্ঞেস করো। আচ্ছা এই, তুমি একটা মেয়ে মানুষ, তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই? এই যে তুমি নিজে প্রেগনেন্ট সেজে আমার বাড়িতে আমার বাপকে দেখাইতে গেছো যে আপনার ছেলে এক বছর হলো আমাকে বিয়ে করছে, আজকে আমার এই অবস্থা। এখন যদি আমি তোমাকে বিয়ে না করি, এই পাড়ার মধ্যে গ্রামের মধ্যে তুমি মুখ দেখাতে পারবা? নাকি তোমাকে কোথাও বিয়ে সাথে তারা দিতে পারবে? দিতে পারবে তোমার বাপ মা?
আমি এতটা বুঝতে পারি নাই, আমি আসলে তোমারে ভালোবাসি তাই এইরকমটা করছি।
তাই এই কথাটা যদি তুমি আমার বাপের কাছে গিয়ে বলতা, তাও তো আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারতাম। আর তোমার এই কথা আমার বাপে বিশ্বাস করে আমাকে যা খুশি তাই বলতেছে। জিজ্ঞেস করো।
আচ্ছা মা, তুমি সত্যি করে কত আসল সত্যটা কোনটা?
আসলে চাচা, পাশের বাড়ির কুয়াশা ভাবির সাথে আমি কথায় কথায় বাজে ধরছিলাম যে সোহেল আমার বিয়ে করতে পারবো কিনা। ভাবি কইছে পারবো না, আর আমি কইছি পারমু। তাছাড়া সোহেল আমি মনে মনে ভালোবাসতাম, তাই এরকম করছি।
ভালোবাসছস ঠিক কথা, এইটা করতে গেছিস কে লিগে বাজি দিলে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা সব চুপ করেন তো, আমি সব শুনতে পাইছি। শোনেন, আমি ছেলেটা বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু ছেলে আমার বিয়েতে রাজি হয় না। যাজ্ঞা, মামুনি যখন আমার ছেলেরে পছন্দই করে, তাহলে মামুনির দেখে আমার খুব পছন্দ হয়েছে। তাহলে আপনারা যদি রাজি থাকেন মামুনিরে আমার ছেলে বউ করে আমি ঘরে নিতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি এটাই চাইছিলাম ভাই সাহেব, যাতে এই জায়গাটা আমার মেয়ে আপনাদের বাড়িতে যেতে পারে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাইলে পরে আজকে এই খুশির দিনে দাও মা, দুই হাত আমি এক করে দেই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম।